সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সিলেবাস এবং নির্দেশনা প্রকাশ করা হয়েছে। দেখো, 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্ধারিত সিলেবাস ও এ সংক্রান্ত নির্দেশনা প্রেরণ প্রসঙ্গ। উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্যার্থে জানানো যাচ্ছে যে আগামী 3/7/2024 তারিখ হতে 2024 শিক্ষাবর্ষের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এ বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সংক্রান্ত সংশোধিত রুটিন ইতোপূর্বে প্রেরণ করা হয়েছে। এমত অবস্থায় 2024 শিক্ষাবর্ষে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক সিলেবাস ও এ সংক্রান্ত নির্দেশনা এতদ সঙ্গে প্রেরণ করা হলো। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। সুপ্রিয় শিক্ষকবৃন্দ, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। দৈব চয়নের ভিত্তিতে সারা দেশের নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিভিন্ন বিষয়ে শ্রেণী কার্যক্রম সম্পূর্ণ করার তথ্য সংগ্রহ করা হয়েছে। প্রাপ্ত তথ্যের আলোকে অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান যে পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করেছে সেই পর্যন্ত অভিজ্ঞতাগুলোকে বিবেচনা করে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে যেই পর্যন্ত শিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করেছে তার ভিতর থেকেই সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ের নির্ধারিত অংশ। এখন আমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের কোন বিষয়ে কত পৃষ্ঠা পর্যন্ত অধ্যয়ন করতে হবে সে সম্পর্কে জানিয়ে দেব। ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, গণিত শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, শিল্প সংস্কৃতি শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত, ইসলাম শিক্ষা শুরু থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষা শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষা শুরু থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত, বৌদ্ধ ধর্ম শিক্ষা শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত। আগামী 12 জুন 2024 পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে।
যেহেতু 12 জুনের পর ছুটির কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, বন্ধের আগে যদি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য নির্ধারিত কোনো অভিজ্ঞতা সম্পন্ন করা সম্ভব না হয়, সেক্ষেত্রে বিকল্প উপায় অবলম্বন করুন। বিকল্প উপায়ে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের সময়ে অভিজ্ঞতা সম্পন্ন করার নির্দেশনা। সুপ্রিয় শিক্ষার্থী এবং শিক্ষক মহোদয়, আপনারা এগুলো দেখে নেবেন। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।